বিয়ের দিন বিয়ের পাত্রী সুমনা একটি অপরিচিত ছেলে লিটনকে নিয়ে হঠাৎ রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। সুমনা লিটনকে কাপড় চেঞ্জ করতে বলে। বাইরে থেকে বিয়ের পাত্র সোহাগ দরজার পাশে দাঁড়িয়ে সুমনাকে ডাকতে থাকে, আমি রেডি হয়ে আসছি। সুমনা লিটনকে তাড়াতাড়ি বোরকা পরতে বলে। হ্যাঁ হ্যাঁ বাবা, আমি তাড়াতাড়ি রেডি হচ্ছি। দরজার পাশে দাঁড়িয়ে থাকা সোহাগ রুমের ভেতর থেকে একটি ছেলের কণ্ঠ শুনে অবাক হয়ে যায়। সোহাগ আমার দরজায় সুমনাকে ডাকতে থাকে আর বলে, সুমনা, তোমার সাথে রুমে কেউ আছে? না না, আরে আমার সাথে কেউ নেই, আমি রেডি হয়ে আসছি। সোহাগের মনে সন্দেহ হয়। সোহাগ একটা চাকু নিয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু পারে না। ঘরের ভেতরে সুমনার সঙ্গে নিশ্চয়ই কোনো পরপুরুষ আছে। আমার জানতে হবে সেই পরপুরুষটা কে। সুমনাকে বলে, তুমি যতক্ষণ বের হবে না ততক্ষণ আমি এখানেই দাঁড়িয়ে থাকব। আচ্ছা, রেডি হয়ে আসছি, তুমি অপেক্ষা করো, আরও 5 মিনিট লাগবে। সুমনা ঘরের ভেতরে লিটনকে বোরকা পরিয়ে রেডি করিয়ে দেয়। তুই যদি সোহাগকে বিয়ে করতে না চাস তাহলে সরাসরি তাকে বলে দিলেই পারতি। হ্যাঁ, আমাকে কেন এভাবে বিয়ের পাত্রী সাজাচ্ছিস? আমি সোহাগকে বোঝাতে চাই মানুষের মন ভাঙলে কেমন লাগে। তোর এই মন ভাঙার পাল্লায় পড়ে আমি কাবাব হয়ে যাব রে। তুই শুধু ড্রয়িং রুমে গিয়ে বিয়ে ওকে কর। না না, আমি বিয়ে করতে পারবো না, এমন কথা তো ছিল না। আরে ভাই, তোকে বিয়ে করতে হবে না, তুই শুধু বউ বেশে পাশে বসে থাকবি, বাকিটা আমি দেখব, তুই এখন যা। লিটন রেডি হয়ে বাইরে আসে। রেডি হতে এত দেরি করলে কেন? কাজী সাহেব কতক্ষণ ধরে বসে আছে? তারপর তারা দুজন ড্রয়িং রুমে গিয়ে বসে। কাজী সাহেব বিয়ে পড়াচ্ছে। সুমনা ভেবে লিটনকে কাজী সাহেব কবুল বলতে বলেন। লিটন চুপ করে থাকে। এটা দেখে সোহাগও তাকে কবুল বলতে বলে। এমন মুহূর্তে তাদের মধ্যে সুমনা এসে বলে, না, কবুল না। আরে তুমি ওখানে থাকলে এখানে কে? লিটন ঘোমটা সরিয়ে দেয়। বিয়ে কিন্তু মজার বিষয় না, বিয়ে মজার বিষয় না, এটা আমিও জানি, কিন্তু তুমি আমার সাথে যা করেছ সেটা কি মজার? আমি কি করেছি তোমার সাথে? আমি তোমার মোবাইল ফোনের সব মেসেজ পড়েছি। প্রিয়া নামের একটি মেয়ের সাথে তুমি অনেক চ্যাটিং করেছ, তার সাথে তোমার প্রেমের সম্পর্ক আছে, আর তুমি এসেছো আমাকে বিয়ে করতে। তোমার যদি ভালোবাসার অন্য কেউ থাকে তাহলে কেন আমাকে বিয়ে করতে এসেছো? আমি একটা এতিম মেয়ে, আমি তোমাকে কতটা বিশ্বাস করেছি, আর সেই তুমি আমার সাথে এতটা প্রতারণা করলে। এ কথা শুনে সোহাগ তার মোবাইল ফোনটা সুমনার দিকে এগিয়ে দিয়ে বলে, আমার মোবাইল ফোনটা নাও, মেসেজটা ভালো করে পড়ো। না, তার দরকার নেই, যদি ভালো করে পুরো মেসেজটা পড়তে তাহলে বুঝতে যে সেই মেয়েটা আমার নিজের বোন।
আমার ছোট বোন সাবরিনার ডাকনাম প্রিয়া। আমি তো এই বিষয়টা জানতামই না। কোনো কিছু ঠিকভাবে না জেনে না শুনে কাউকে সন্দেহ করা ঠিক নয়। সম্পর্কের মধ্যে তখনই ভাঙন ধরে যখন মানুষ আপনজনদের সন্দেহ করা শুরু করে। যে সম্পর্ককে ছেদ করা যায় না, সে সম্পর্কের মাঝে দেয়াল রচনা না করে তৈরি করা উচিত মমতার সেতু। মমতা হচ্ছে সকল সম্পর্কের প্রাণ। মমতা অপর পক্ষকে বিচার করে না, বোঝার চেষ্টা করে, প্রভাবিত করে না, তার সঙ্গে অংশগ্রহণ করে। মহান আল্লাহ আমাদের সম্পর্কগুলোকে বিশ্বাস ও মমতার চাদরে ঢেকে রাখুন। আমিন।